সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা হচ্ছে। আজকের যে কেসটা, এই কেসটা সত্যিই খুব একটা অন্যরকমের খুব ভালো কেস। এবং প্রথমে আমরা হিস্ট্রি জানবো যে কী হয়েছিল। তার আগে আমরা এই যে মেডিসিনগুলো রেডি করে নিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু স্যালাইন চলছে। কিসের জন্য স্যালাইন চলছে? স্যালাইনটা হচ্ছে একটা ছাগলের বাচ্চা যেটা খুব অসুস্থ এবং কি আমরা হার্ট অ্যান্ড সোল ট্রাই করছি যদি বাঁচানো যায়। তো দেখছেন ছাগলটা খুব অসুস্থ এবং কি চুপচাপ হয়ে স্যালাইন খাচ্ছে, মানে স্যালাইন দেওয়া হচ্ছে। স্যালাইন দেওয়ার পরেও কিন্তু কোনো রকমের কোনো কিছু নাই। তার মাঝে আমরা কী করলাম, স্যালাইনের ভিতরেই অর্থাৎ ওর যে মানে ইয়ে আছে, রাবার আছে, রাবারে আমরা ইঞ্জেকশন দিয়ে দিলাম। সেটা হচ্ছে কি বি কমপ্লেক্স। কী হয়েছিল এবার আমরা শুনবো যে ঘটনাটা কী। অ্যাকচুয়ালি ঘটনাটা হয়েছে যে এই ছাগলের তিনটা বাচ্চা। তার আগে বলে রাখি, এই যে কুকুরটা কুকুরটা দেখতে পাচ্ছেন, এটা যখন ছোটো ছিল এটাও খুব অসুস্থ ছিল এবং ট্রিটমেন্ট করেছি, আজকে বড় হয়েছে। আপনারা আমার চ্যানেলে গিয়ে কিন্তু আপনারা এই ভিডিওটা দেখবেন। তো এই যে স্যালাইনটা হচ্ছে, এর মা তিনটা বাচ্চা দেয় এবং কি এটা একটা পাড়া বাচ্চা, পরবর্তীতে খাসি হবে। তো এটার একটা অসুবিধা হয়ে গেছে। অসুবিধা হয়ে গেছে কি যে খুব অসুস্থ এবং কি চিৎকার করে ভালোভাবে থাকতে পারে না এবং ভালোভাবে জীবনযাপন করতে পারতেছে না, মানে খাওয়া দাওয়া কোনোভাবে ঠিকঠাক নাই, খালি চিৎকার করে। তো এই যে অবস্থা, এই অবস্থার জন্য কিন্তু খুব খুব একটা বিরক্তির মধ্যে চলে আসে বাড়ির যে মালিক এবং কি সবাই কিন্তু খুব চিন্তিত। এবং কি এই যে পাশে যে মেয়েটি দেখতেছেন, সে খুব মানে এ নিয়ে পশুপ্রেমিক, অ্যানিম্যাল লাভার্স। তো সে কিন্তু কান্না করতেছে আর ধরে আছে যে কী হবে না হবে, তার মন খুব খারাপ। কিন্তু এমতো অবস্থায় আমরা কি করছি যে স্যালাইন দিচ্ছি এবং আমি তাকে বারবার বোঝানোর চেষ্টা করছি যে যদি ঈশ্বর ভগবান আল্লাহ যদি সহায় থাকে হয়তো বেঁচে যাবে। তো আমরা চেষ্টা করছি, তুমি ঘাবড়াইও না বা ই করো না। তো ও কিন্তু কান্না করতেছে এবং কি ধরে আছে এবং কি আমি ট্রিটমেন্ট করে যাচ্ছি। এর যে রোগটা হয়েছিল, তিনটা বাচ্চা হয় ঠিকঠাকভাবে দুধ পায়নি, ওর মা ওর মা কিন্তু কোনোভাবেই দুধ দিচ্ছে না, তো ঠিকঠাক করে খাওয়াও হয়নি এদের। ওদের যে একটা পুষ্টিগত ব্যাপার থাকে, সেই পুষ্টিগত ব্যাপারটা কিন্তু অনেকাংশেই ঘাটতি, অর্থাৎ মেল নিউট্রিশন যেটা বলি, সেটার একটা ব্যাপার আছে। তার সঙ্গে কি আছে, তার সঙ্গে ওর যে গাট প্রবলেম বা ওর যে মানে রুমেন, অর্থাৎ ওদের যে পেটের সমস্যাটা, সেটারও একটা সমস্যা আছে। অর্থাৎ পায়খানায় কিন্তু কিছু আমাশা আছে, প্লাস হচ্ছে কি তার একটা যন্ত্রণা আছে, সেটার জন্য সে সারা রাত চিৎকার করে ঘুমাতে পারে না। তাহলে এবার ভাবুন, মানুষের যদি এরকম হয়, আমরা যেমন যতটা কষ্ট বা বেদনা ফিল করি, ঠিক সেইরকমই একটা পশু যখন এরকম অবস্থায় আসে, সত্যি সত্যি খুব খারাপ লাগে। তার জন্য মানে এরাও খুব চিন্তিত। তো আমি যাই গিয়ে যে স্যালাইন যে স্যালাইনটা চলছে, এটা হচ্ছে একটা ডিএনএস স্যালাইন এবং সে কান্না করতেছে। তো ডিএনএ স্যালাইন চলতেছে। আমার যে এই যে আমার যে বাইক আছে, বাইকেই কিন্তু আমার মেডিসিন থাকে, এই যে বার করতেছি, আমরা ইঞ্জেকশানে নিচ্ছি, ইঞ্জেকশানে নিয়ে কিন্তু আমরা পুশ করব। তো প্রথমে যেহেতু ওর একটা মাথা উঁচু করে দাঁড়ানোর একটা মানে গল্প শুনেছিলাম, সেটার জন্য আমি ভাবছিলাম যে পোলিও এনসেফালামাইটিস, যেটা পোলিও বলা হয়, সেটা রোগও হতে পারে। এবং কি এই যে দেখছেন, আমি কিন্তু বারবার করে আবার বলছি যে আমরা ইঞ্জেকশন ওকে মাসেলে করতেছি না, টোটাল আইভি করে যাচ্ছি, মানে কি স্যালাইনের মাধ্যমে দিয়ে কিন্তু ইঞ্জেকশন করে দেওয়া হচ্ছে। এবং দেখছেন যে এই যে মাথা নাড়াচ্ছে, ট্রিটমেন্ট করার পরে বা স্যালাইনটা কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু মাথা নাড়াচ্ছে, মুখ নাড়াচ্ছে, এবং কি আমি বারবার চেক করে দিচ্ছি যে কেমন করে সুস্থ হচ্ছে। তো আপনারা অবশ্যই দেখবেন যে ছাগলটা কি করে সুস্থ হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরেই কিন্তু আপনারা দেখবেন এই যে আস্তে আস্তে কিন্তু নড়ছে নড়ছে। তো সব মানে যখন এই যে আমি চোখ দেখলাম, দেখছি না দাঁড়াচ্ছে, এই যে দেখলেন তো সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল। দাঁড়ানোর পরে মনে হচ্ছে যে একটা মানে বেশ ভালো লাগছে আমাদের পরিবেশে, যে না যে ছাগলটা উঠে দাঁড়াতে পারতো না, দেখছেন যে সে খুব সুন্দর করে কোলে নিচ্ছে, কোলে নিয়ে এবং কি আদর করছে। তো তাকেও ভালো লাগছে, আমাদেরও ভালো লাগছে, এবং আশেপাশে যারা আছে তারাও কিন্তু ব্যাপারটাকে খুব ভালোভাবে দেখতেছে। এবং দেখেন যে ছাগলটা এখন দাঁড়িয়ে গেছে। তো সত্যি অনেকটাই সুস্থ, ভালো লাগছে। এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন এবং কি কমেন্ট করবেন যে আপনারা কী রকমের ভিডিও দেখতে চান, এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এবং যদি ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। তো আজকের ভিডিওটা এ অবধি। সবাই সকল পশুকে ভালোবাসবেন।